জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে খুব সুন্দর বিষয়। বিষয়টা হচ্ছে এই যে বৈশাখ মাস আসছে, বৈশাখ মাসের প্রথম দিন মানে পহেলা বৈশাখ, আপনারা আপনাদের বাড়িতে অবশ্যই একটি কাজ করবেন, সে বিষয়ে বলবো। আর তাহলে আপনারা সারা বছর সৌভাগ্যের অধিকারী হবেন। তার সঙ্গে আজকে বলবো বিশেষ কথাগুলো, যেগুলো আপনারা যদি আপনাদের জন্মছকে দেখেন যে শনির প্রকোপ আছে, শনির সাড়ে সাতি আছে, ধাইয়া আছে, তাহলে আপনারা এই সংকেতগুলো যেগুলো বলবো সেগুলো পাবেন না। আর যদি শনিদেব আপনার উপরে প্রসন্ন থাকেন, তাহলে অবশ্যই আমি যে সংকেতগুলোর কথা বলবো তার মধ্যে একটা হলেও আপনি পাবেন। তাহলেই বুঝবেন যে আপনার ওপরে শনিদেবের কোনো রাগ নেই, উনি আপনার সহায় আছেন। আর সেই মতো আমি আপনাদেরকে যে কাজগুলো করার কথা বলে দেব অবশ্যই করবেন। দেখুন তো, পয়লা বৈশাখের দিন আপনারা অথবা এই বৈশাখ মাসে আপনারা আমি যে সংকেতগুলোর কথা বলছি শনিদেবের, সেগুলো পাচ্ছেন কিনা। আর আপনাদেরকে একটা বিশেষ কথা বলছি, দেখুন, না বলে পারছি না, পহেলা বৈশাখের দিন আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে থাকবেন। ওই দিন যেন কোথাও গিয়ে থাকবেন না। বাড়িতে থাকবেন কেন বলছি, আপনারা ওই দিন বাড়িতে অবশ্যই ঠাকুর দেবতারা নিশ্চয়ই আছেন আপনার বাড়িতে। দেখুন, আমরা হিন্দু ধর্মীয়, আমাদের প্রত্যেকের বাড়িতেই ঠাকুর দেবতা আছে, মাতা তুলসী রানী আছে, তো আমরা পুজো অর্চনা করি। অনেকের বাড়িতে আবার মনসা ঠাকুর আছে, জানেন তো। এই মনসা ঠাকুরের পুজো পয়লা বৈশাখের দিনে অবশ্যই করতে হয়। করলে কি হয়, বিপদ আপদ কম হয়ে যায়, দুর্ঘটনা কম ঘটে, অনেক ভালো থাকা যায় সারা বছর। আর আপনার ঠাকুর ঘরে, ঠাকুর মন্দিরে যে সমস্ত দেবতারা আছেন তাদেরকে উপোস রাখবেন না এই পয়লা বৈশাখের দিন। যদি কোথাও যাবার থাকেও অবশ্যই ভগবানকে ভোগ দেওয়ার পর তারপর যাবেন।
আমি এটা বিশেষভাবে বলে দিচ্ছি, দেখবেন আপনাদের সারা বছর খুব সুন্দরভাবে যাবে ভগবানের আশীর্বাদে, মা লক্ষ্মীর আশীর্বাদে, নারায়ণের আশীর্বাদে আপনারা ভীষণ ভালো থাকবেন। দুর্ঘটনা ঘটবে না, আপনাদের জীবন শান্তির হবে, সুখের হবে, আপনাদের জীবনে টাকা পয়সা আসবে। আপনারা যা রোজগার করছেন দেখবেন তার থেকে কিছু রাখতেও পারবেন, এমন নয় যে জলের মতো হু হু করে খরচা হয়ে যাবে। আপনারা অবশ্যই এই দিনটায় ভগবানের পুজো অর্চনা করবেন, ভগবানকে ভোগ দেবেন অবশ্যই। হ্যাঁ, এরপর যে কথাগুলো বলবো বলছিলাম যে শনি দেবতা আমাদেরকে কীরকম সংকেত দেন। দেখুন, শনি দেবতা হচ্ছেন ন্যায়ের দেবতা। যারা ভালো কর্ম করে তাদের উপরে ভগবান শনিদেব কৃপা করেন। তাই ভালো কর্ম অবশ্যই করতে হবে। আর এই বৈশাখ মাস থেকেই শুরু করে দিন সততার সঙ্গে দিন কাটানো, ভালো থাকা, সকলকে নিয়ে ভালোভাবে চলা, কারোর অপকার না করা। পারলে উপকার যদি নাও করতে পারেন, কিন্তু অপকার ভুলেও কারোর করব না, মনেও আনবো না। তারপরে ঝগড়া বিবাদ অশান্তি করব না কারোর সঙ্গে, কথা কাটাকাটি করব না, বেশ শান্ত হয়ে সুন্দরভাবে দিন কাটাবো, ভগবানের নাম জপ করব, দেখবেন আপনারা ভালো থাকতে পারবেন। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, প্রথম শনিদেবের যে সংকেতটা, প্রথম সংকেতই হচ্ছে আপনি যদি এই পহেলা বৈশাখের দিন অথবা বৈশাখ মাসের যে কোনো দিন সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো কোথাও যাচ্ছেন, সাফাইওয়ালা দেখলেন, কেউ ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কার করছে, অথবা যারা ময়লা ফেলে ময়লার গাড়ি নিয়ে সাফাই করছে, রাস্তার ধারের ময়লা তুলছে, এইরকম কাউকে দেখতে পেলে আপনার ওপরে শনি দেবতার কৃপা আছে। আর এই সাফাইওয়ালাকে দেখলে আপনি ঘৃণা করবেন না। যদি সম্ভব হয়, যদি সাফাইওয়ালা আপনাকে কিছু চায় পয়সা, অবশ্যই দেবেন। আপনি অবশ্যই কিন্তু যা আপনার সাধ্যের মধ্যে হবে আপনি দেবেন। এরপর দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে, সকালবেলা হয়তো ঘুম থেকে উঠেছেন, ব্রাশ করা হয়ে গেছে, মুখ হাত ধোয়া হয়ে গেছে, আপনি বাড়ির সদর দরজা খুললেন, তারপরেই দেখলেন আপনার মেন গেটের সামনে ভিখারি এসেছে, ভিক্ষা চাইছে আপনার থেকে।
এটাও কিন্তু খুব ভালো সংকেত। পহেলা বৈশাখের দিন যদি এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটে, জানবেন ভগবানের আপনার ওপরে এতটাই দয়া কৃপা যে আপনার সারা বছরটাই খুব সুন্দরভাবে যাবে। আপনার অন্নের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না, আপনি সুস্থ থাকবেন। আর আপনি এই ভিখারিকে এক টাকা দু টাকা নয়, এগারো টাকা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আপনি ওকে এগারো টাকা দিলে আপনার অন্য দিক থেকে হাজার হাজার টাকা আপনার হাতে এসে যাবে। কম করে আমি বলছি, চেষ্টা করবেন, এর থেকে যদি বেশি দিতে পারেন দেবেন। এরপর যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে কালো কোনো প্রাণী, যেমন ধরুন কুকুর, কালো কুকুর। কালো কুকুর হয়তো আপনি কোথাও যাচ্ছেন, কালো কুকুর আপনার সঙ্গে সঙ্গে যাচ্ছে আর লেজ নাড়ছে, অথবা আপনার গৃহে কালো কুকুর বারবার আসছে, এটা খুব ভালো সংকেত। আর এই কালো কুকুরকে অবশ্যই কিছু খাওয়াবেন, রুটি খাওয়াবেন সব থেকে ভালো। আপনার গ্রহদোষ যদি থেকেও থাকে কেটে যাবে। এরপর যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে কাক। কাক যদি আপনার গৃহে আসছে বারবার, এটা ভালো সংকেত। তবে জানেন তো কাক কোন দিক থেকে এলে কি সংকেত নিয়ে আসে সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কাক যদি পশ্চিম দিক থেকে আসে আর পশ্চিম দিকে আপনার বাড়ির পশ্চিম দিকে বসে ডাকে, তাহলে আপনি যে কাজ করছেন সেই কাজে সফল হবেন। দক্ষিণ দিকে যদি বসে ডাকে, দক্ষিণ দিক থেকে আসে, দক্ষিণ দিকে আপনার বাড়ির দক্ষিণ দিকে যদি বসে ডাকে, তাহলে আপনার মুখ উজ্জ্বল হবে, আপনি মান সম্মান পাবেন অনেক বেশি। আর যদি পূর্ব দিক থেকে ডাকে, যদি পূর্ব দিকে ডাকে কাক বসে, তাহলে আপনার আয়ু তো বৃদ্ধি হবেই, তার সঙ্গে আপনার ধনসম্পদ বৃদ্ধি হবে। হ্যাঁ, তবে যদি উত্তর দিক থেকে এসে আসে কাক আর উত্তর দিকে বসে কাক ডাকে, আমি এমনি কাকের কথা বলছি না, উত্তর দিকে বসে যদি দাঁড় কাক সেই খা খা করে যা যে শব্দটা তোলে না কাক, দাঁড়কাক, দাঁড়কাকের আওয়াজটা আলাদা, ওই কাক যদি এসে আপনার ছাদে উত্তর দিকে হয়তো বসেছে বা আপনার গৃহের পাঁচিলে হয়তো উত্তর দিকে বসেছে, উত্তর দিকে বসে ওরকম করছে, তাহলে জানবেন কোনো খারাপ সংবাদ আপনি পেতে চলেছেন। আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকুন আর মানসিক প্রস্তুতি রাখুন। কাক আগাম সংকেত দেয়। তো এই তো গেল কাকের ব্যাপার। আর কাককে যদি আপনি প্রতিদিন একটু করে রুটির টুকরো খাওয়াতে পারেন, হয়তো আপনার উঠোনে এসেছে বা আপনার ছাদে এসেছে, একটু করে রুটির টুকরো কাককে দেন, দিলে কাক যদি খায় তাহলে আপনার গৃহে কোনো দিনও টাকা পয়সার অভাব হবে না। আপনার বাস্তুদোষ কেটে যাবে, আপনার গ্রহদোষ কেটে যাবে, আপনার রাহু কেতুর দোষও কেটে যাবে কাককে যদি রুটি খাওয়ান। এরপর যে প্রাণীটার কথা বলবো সেটা হচ্ছে কালো পিঁপড়ে। তার সঙ্গে লাল পিঁপড়ের কথাও কিন্তু আমি বলবো আপনাদের। সব সময় যে লাল পিঁপড়ে ক্ষতি করে এমনটা নয়, আপনাদেরকে বলছি সঙ্গে থাকুন। কালো পিঁপড়ে যদি আপনি দেখেন তাহলে তো ভালোই, কিন্তু এই কালো পিঁপড়েরাও কোন দিক থেকে এলে কি হয় আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এই কালো পিঁপড়ের দল যদি আপনার গৃহে পূর্ব দিক থেকে আসে, দেখছেন যে পূর্ব দিকে দেখলেন কালো পিঁপড়ে, আর আপনি চিনি ছড়িয়ে দেবেন একটু কালো পিঁপড়ে দেখলে, তাহলে বুঝতে পারবেন যে আপনার পূর্ব দিক থেকেই পিঁপড়েগুলো এসে খাচ্ছে। মানে যদি পূর্ব দিকে একটা দুটো পিঁপড়ে দেখেন, একটু চিনির দানা ছড়িয়ে দেবেন, দিলেই অনেকগুলো পিঁপড়েরা যদি এসে খায় তাহলে জানবেন ভীষণ ভালো, খুব মঙ্গল হবে তাহলে। আর এই পূর্ব দিকে যদি আপনি কালো পিঁপড়ে দেখেন তাহলে আপনার কোনো ভালো সংবাদ অবশ্যই আসবে, টাকা পয়সার দিক দিয়ে বলছি, আসবে। আর অবশ্যই চিনির দানা ছড়িয়ে দেবেন, পিঁপড়েরা খেলে ভালো হবে, আপনার মঙ্গল হবে। এরপর যদি কালো পিঁপড়েরা দেখেন যে দক্ষিণ দিক থেকে আসছে তাহলে শুভ, ভালো, খারাপ নয়। যদি দেখেন পশ্চিম দিক থেকে কালো পিঁপড়ে আসছে তাহলে, বা পশ্চিম দিকে কালো পিঁপড়েকে দেখছেন, তাহলে জানবেন আপনার দূর ভ্রমণ হবে, আপনি কোনো তীর্থস্থানেও ভ্রমণে যেতে পারেন বা দূর ভ্রমণ করতে পারেন, ঘুরতে বেড়াতে আপনি যাবেন খুব শীঘ্রই, সম্ভাবনা আছে। এরপর বলবো যদি কালো পিঁপড়েকে উত্তর দিক থেকে আসতে দেখেন হয়তো উত্তর দিকে দেখলেন কালো পিঁপড়ে, তাহলেও কিন্তু আপনার সৌভাগ্য আসছে। এটা মোটেই খারাপ নয়, ভালো সংকেত। কালো পিঁপড়েরা এইভাবে আমাদেরকে সংকেত দেয়, কিন্তু কোন দিক থেকে আসছে সেটা লক্ষ্য রাখবেন আপনারা। আর এরপর যেটা বলবো, লাল পিঁপড়ে। লাল পিঁপড়ে তো মোটেই ভালো নয়, কেননা লাল পিঁপড়ে দেখুন গায়ে বসলে বা গায়ে গা উঠলে জ্বালা করে, সেরকম লাল পিঁপড়ে, এই জ্বালাকর পিঁপড়ে মোটেই ভালো নয়, অশুভ তো বটেই। কিন্তু যদি এই লাল পিঁপড়ে মুখে ডিম নিয়ে আপনার ঘর থেকে বেরিয়ে যেতে দেখেন, তাহলে জানবেন শুভ, ভালো। আপনার গৃহে যত খারাপ জিনিস আছে ও নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, আপনার গৃহে কোনো ক্ষতি হবে না, আপনার ভালো হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে। কিন্তু যদি দেখেন যে এই কালো পিঁপড়েই হোক আর লাল পিঁপড়েই হোক আপনার দেয়াল ওপর থেকে নিচের দিকে বেয়ে বেয়ে নামছে, তাহলে জানবেন এটা ভালো সংকেত নয়, এটা খারাপ, কোনো খারাপ ঘটনা ঘটতে পারে আপনার সঙ্গে, সম্ভাবনা আছে। আর ছাদে যদি দেখেন আপনারা কালো পিঁপড়ে ছাদে, তাহলে জানবেন খুব ভালো, খুব শুভ, আপনার জীবনে অর্থপ্রাপ্তি হবেই হবে, মঙ্গল হবেই হবে, খুব ভালো। তো এই তো গেল পিঁপড়েদের কথা। এরপর যেটা বলবো আপনাদেরকে, দেখুন কালো জিনিস ভগবান শনি দেবতার খুব প্রিয়। আর আপনারা যদি ভগবান শনি দেবতার পুজো প্রতি শনিবারে করেন, তাহলে আপনাদের কোনো রকম কোনো দোষ থাকবে না, ভগবানের কৃপা আপনারা সদা সর্বদা পাবেন। আর এই শনি দেবতার পুজো কিভাবে করলে আপনাদের গৃহে মঙ্গল আসবে, ভগবান শনি দেবতার আশীর্বাদ পাবেন, আমি একটু বলে দিই। দেখুন, আপনারা এই যে শনিবার দিন পুজো দিতে যান, অবশ্যই নিরামিষ তো খাবেনই, আর শনিবার দিন একটু কালো ধরনের পোশাক পরে পুজো দিতে যাবেন, তাহলে কিন্তু ভালো।
আর মোমবাতি আর ধূপ যেটা নিয়ে যাবেন, তিনটে মোমবাতি তিনটে ধূপ নিয়ে যাবেন, নিয়ে জ্বালিয়ে দিয়ে আসবেন। আর অবশ্যই বাতাসা, গুড়ের বাতাসা পুজো দেবেন। আর তেল, সর্ষের তেল দিতে ভুলবেন না। প্রতি শনিবার পঞ্চাশ গ্রাম হলেও দেবেন, পঁচিশ গ্রাম হলেও দেবেন, সর্ষের তেল দিয়ে আসবেন ওখানে। যদি প্রদীপে আপনার দেয়া সম্ভব হয় প্রদীপে দেবেন, আর যদি প্রদীপে দেওয়া সম্ভব না হয়, হয়তো প্রদীপে অনেক তেল আছে দেখছেন, তাহলে আপনারা ওইখানে প্যাকেট সহ রেখে দিয়ে আসবেন। ওখানকার ঠাকুর মশাইরা সময় মতো প্রদীপে দিয়ে দেবে, আপনার মঙ্গল হবে। তো এইভাবে আপনারা এই জিনিসগুলো যদি সংকেতগুলো পান আর ভগবানের পুজো যদি আপনারা প্রতি শনিবার দেন, উনি সন্তুষ্ট হবেন, আশীর্বাদ করবেন, আপনারা ভালো থাকতে পারবেন। আর একটা কথা এখানে বিশেষ কথা যেটা, দেখুন আপনারা হয়তো শনি মন্দিরে পুজো দিতে গেছেন বা হয়তো শনি মন্দিরের পাশ দিয়ে যাচ্ছেন শনিবার দিন, আর এই শনিবার দিন শনি মন্দিরের পাশেই কালো কুকুরকে দেখলেন, জানবেন এটা ভীষণ ভালো শুভ সংকেত আপনার জন্য। আপনার জীবনে সুদিন আসছে আর শনি দেবতার আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন যদি আপনারা এই শনিবার দিন কালো কুকুর দেখেন। বিশেষ করে শনি দেবতার আশীর্বাদ পাওয়ার জন্য আরো একটা কাজ আপনারা করতে পারেন। যদি কোনো শনিবার দিন, অবশ্যই শনিবার দিন যদি কোনো অন্ধ ব্যক্তিকে দেখেন, তাহলে তাকে যদি সহযোগিতা করেন, তাকে যদি কিছু দান করেন টাকা পয়সা, তাহলে খুব ভালো। আর অন্ধ ব্যক্তি যদি না দেখতে পান, তাহলে কোনো অন্ধ স্কুলে কিছু টাকা পয়সা যদি দান করেন, আপনার জীবনে যদি শনির দোষ থেকেও থাকে সম্পূর্ণভাবে কেটে যাবে, আপনি সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবেন, সর্ব কাজে সফলতা পাবেন। আমার কথা মিলিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলছি। আর শনি দেবতার পুজো আপনারা শনিবার দিন তো করবেন। আপনাদের যদি জন্মছকে শনি সাড়ে সাতি বা ধাইয়া থাকে, দেখছেন যে আপনার এই সময়টায় ধাইয়া চলছে বা সাড়ে সাতি চলছে, তাহলে আপনারা শনিবার দিন যেটা বললাম ওটা তো করবেনই, আর যেগুলো বললাম ওগুলো তো করবেনই, তার সঙ্গে আপনারা অশ্বত্থ গাছের পুজো করতে পারেন। অশ্বত্থ গাছের পুজো কিভাবে করবেন?
অশ্বত্থ গাছে পুজো করবেন যে আপনারা একটু দুধ, গঙ্গা জল, একটু গুড় হোক, চিনি হোক, মিছরি হোক, সেই জলের সঙ্গে মিশিয়ে নেবেন। নিয়ে অশ্বত্থ গাছের কাছে গিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় দেবেন। আর একটা সর্ষের তেলের প্রদীপ অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালিয়ে দিয়ে আসবেন, মাটির প্রদীপ। সেই প্রদীপটা আর বাড়িতে আনবেন না, বাড়িটা জ্বালিয়ে দিয়ে চলে আসুন। প্রণাম করুন নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে, আপনার শনির সাড়ে সাতি কেটে যাবে, ধাইয়া কেটে যাবে। আর যদি সম্ভব হয় শনিবার দিন, মঙ্গলবার দিন হনুমান চালিশা পাঠ করেন, তাহলেও কিন্তু ভীষণ উপকার পাবেন। হনুমানজির পুজোও আপনারা দিতে পারেন। বিশেষ করে যাদের এই ধাইয়া বা সাড়ে সাতি চলছে তারা ভীষণভাবে উপকার পাবেন হনুমানজিরও যদি পুজো দেন। হনুমানজির পুজো মঙ্গলবার দিন দেবেন, বেশি ভালো ফল পাবেন তাহলে। তো আপনারা এইভাবে চলুন, এই সংকেতগুলো যদি বৈশাখ মাসে পেয়ে যান তাহলে তো খুবই মঙ্গল জানবেন, ভীষণই ভালো জানবেন। আর আগামী ভিডিওগুলোর মধ্যে আমি এই বৈশাখ মাসের আরও কি কি সংকেত আছে বা বৈশাখ মাসে অনেক জিনিস আছে যেগুলো খেতে নেই, খেলে খুব অমঙ্গল আসে পরিবারে, সংসারে। অনেক কিছু জিনিস আছে যেগুলো রান্নাঘরের জিনিস, সেগুলো খালি হতে দিতে নেই, এরকমও আছে। বৈশাখ মাস থেকে সেগুলো পালন করতে হয়, সেগুলো করলে উপকার পাওয়া যায়। আমি সমস্ত কিছু একটা একটা করে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। আসছি আজকে, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।